আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিকলী হাওরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এখন আমরা হাওরে এসে একটি ট্রলার ভাড়া করে ট্রলারে সবাই উঠে বসলাম। এখন ট্রলারটা ছেড়ে দিবে। অনেক বাতাস ছিল, আকাশটাও সাদা ছিল, আর পানিগুলো যেরকম সাদা, আকাশটাও তেমন সাদা ছিল। আমরা এপারতে ট্রলারটা এইমাত্র ছেড়ে যাচ্ছি। চারদিকে শুধু পানি, সাদা পানি। এই পাড়টা ছেড়ে গেলেই এরকম আর ডানে বামে সামনে পিছনে কিছুই দেখা যাবে না, শুধুই সাদা কুয়া, আর কিছুই না। সবাই যার যার মতো উঠে বসলাম। সবাই কথা বলতে থাকলো, এ কথা সেই কথা, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। এর মধ্যে আস্তে আস্তে ট্রলারটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এক দুঃসাহসিক অভিযান, দুঃসাহসিক অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চার। সামনে গেলেই দেখা যাবে এদিক ওদিক কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু সাদা পানি, পানি জলরাশি, আর কিছুই না। এখানে শুধু এই যেখান থেকে আমরা ট্রলারটা ছাড়ছি, ওখানে শুধু একটু একটা রাস্তা, রাস্তার এখান থেকেই ট্রলারটা নিলাম, এখান থেকে আমরা উঠে চড়ে বসলাম। এই দেখেন, অনেকে অনেক দিক দিয়ে নৌকা নিয়ে নিজের মতো চলে যাচ্ছে। আমরা সবাই একটা বড় ট্রলার নিলাম। ট্রলারটা ডান দিকে বাম দিকে দুলতে থাকলো। আমার ভয় করছিল, অনেক বাচ্চা কাচ্চা, অনেক ছোট ওরা আছে যারা সাঁতার জানে না। আমি তো ভয় পাচ্ছি, অনেক শিশু আছে। একবার ডান দিকে একবার বাম দিকে কাত হয়ে যায়। যদি এটা ডুবে যেত, কত কত এখানে আমরা সবাই সাঁতার জানি না, তাই একটু ভয় পাচ্ছিলাম। যাই হোক, ভয় পেতে পেতে আমরা আস্তে আস্তে সামনের দিকে দুঃসাহসিক যাত্রা এগিয়ে চললাম। এই তো চারদিক নীরব, নিস্তব্ধ, সাদা সাদা আকাশ, সাদা সাদা পানি।
এই এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, অন্যরকম আয়োজন। যেমন মনে হচ্ছে এটা একটা সাগর, সাগরের মতোই বড়। এত সাদা পানি, কিছুই দেখা যায় না। একটু সামনে গেলেই আমরা দেখব এক ভয়ঙ্কর দুঃসাহসিক অভিজ্ঞতা। অনেকে হয়তো এসেছেন, অনেকে আসেন নাই। আসলে দেখলে, ট্রলার নিয়ে বা নৌকা নিয়ে বেড়ালে বুঝতে পারবেন সত্যি না মিথ্যা। যখন আমরা ওপার যাই, ওপার গিয়ে ওপারে অনেক আরেকটা রাস্তা, ওই রাস্তার সাইড দিয়ে অনেক গাছপালা আছে। ওই গাছপালার সাথে ট্রলারটা বেঁধে আমরা সবাই অনেকেই গোসল করি নেমে। পানিটা অনেক, গরমের দিন পানিটা একটু ঠান্ডা ছিল। আর প্রচুর বাতাস, বাতাসে নৌকা চলে সামনের দিকে, আর বাতাস আমাদের।